এখন নতুন কারিকুলামে যেই প্রক্রিয়াগত বিষয় সেটা হচ্ছে একটা শিক্ষণ পদ্ধতি যে লার্নিং। এখন আমার ফল অর্জিত হয়েছে কিনা সেটা দেখার জন্য কোন ধরনের মূল্যায়ন এবং মিশ্র মূল্যায়ন করব কিনা এবং কোন কোন জায়গায় বছরব্যাপী মূল্যায়ন এবং কোন বিষয়ের ক্ষেত্রে বছরব্যাপী মূল্যায়ন সেগুলো কিন্তু খুবই সুনির্দিষ্ট সিদ্ধান্ত তাই এগুলোতে আসলে তাড়াহুড়ো করার কিছু নেই আমরা সকলের উদ্দেশ্যে বলবো তারাপুরা করার বিষয়ে একটা সামাজিক চাপ সৃষ্টি করা হয় ওদের কাছ থেকে যারা মূল্যায়নকে ঘিরে ঘিরে একটা বাণিজ্য করে মূল্যায়নকে কিন্তু একটি রাজনৈতিক অর্থনীতি আছে আপনারা জানেন সেখানে কোচিং গাইড বই বা ধরনের শিক্ষা উপকরণ বিক্রি বা শিক্ষা পদ্ধতির প্রচার প্রচারণার ক্ষেত্রেও কিন্তু এক ধরনের একটা রাজনৈতিক অর্থনীতি পলিটিক্যাল ইকোনমি আমরা যেটা বলি সেটা আসলে মূল্যায়নের আলোচনাটা এত আগে এইভাবে করে একেবারে আমি যে চমক সৃষ্টি করার জন্য করার কোনো প্রয়োজন নেই আমাদের মূল্যায়ন কিন্তু হচ্ছে ইতিমধ্যে আমরা দেখছি যে শ্রেণীকক্ষে বছরব্যাপী মূল্যায়নের যে কাজগুলো কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট সেটা কিন্তু হচ্ছে এবং এই জুলাই মাস থেকে কিন্তু আমাদের সাংমাসিক মূল্যায়নটাও কিন্তু ভিন্নভাবে হবে এবং আপনি যে কোনো বিদ্যালয়ে গিয়ে যদি এখন দেখেন যে সেখানে শিক্ষার্থীরা গণিতের ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে এবং যেহেতু বিষয়ের সেখানে আমাদের নতুন অন্তর্ভুক্ত হয়েছে সেগুলোর ভিত্তিতে তারা অত্যন্ত আনন্দের সাথে সেই শিক্ষা গ্রহণ করছে এখন আমাদের পূর্ববর্তী যে সনাতনী মূল্যায়ন পদ্ধতি ছিল সেই মূল্যায়ন পদ্ধতিটা ছিল কৃতকার্য এবং অকৃতকার্য শিক্ষার্থীদের মধ্যে ফারাক তৈরি করে শিক্ষার্থীর সংখ্যা সব উপরের পর্যায়ে গিয়ে কমিয়ে আনা আমার 45 লক্ষ শিক্ষার্থী থাকে আমার পঞ্চম শ্রেণীর ধাপ শেষ করে সেটা ষষ্ঠ শ্রেণীতে গিয়ে পড়বে আপনি গত বছর গতবারের যে এসএসসি পরীক্ষা সেখানেও দেখেছেন আমাদের এসএসসি পরীক্ষার্থী সংখ্যা মনে প্রায় 23 লক্ষ সামথিং হয়ে গেছে হ্যাঁ 22 লক্ষ সামথিং নিয়ারলি 23 লক্ষ তো সেই নিয়ারলি 23 লক্ষ শিক্ষার্থী তালে মাঝখানে যে শিক্ষার্থীরা তারা কিন্তু আমাদের যে মূল্যায়ন পদ্ধতি দুর্বলতার শিকার যে মূল্যায়ন এমন ভাবে করতে করতে যে আমরা আসলে দুর্বল বলে যে আর্থিকভাবে সামাজিকভাবে পিছিয়ে থাকা শিক্ষার্থীটাকে আরো বেশি শিক্ষা প্রক্রিয়া থেকে বের করে দেওয়ার এক ধরনের একটা প্রক্রিয়া আমাদের এখানে স্থাপিত হয়েছে এবং এর মাধ্যমে আবার শিক্ষার্থীর উপরে লজ্জা শিক্ষার্থীর উপরে নিগৃহীত করা মানসিক ভাবে শিক্ষার্থীর ব্যর্থতা বলে শিক্ষার্থীর পরিবারের ব্যর্থতা বলে এই যে স্মরণ শক্তি নির্ভর মূল্যায়নের প্রক্রিয়াটা সেটা কিন্তু দীর্ঘদিন ধরে পরিচালিত হয়ে আসার কারণে আমরা কিন্তু অনেক শিক্ষার্থী হারিয়েছি এই যে শিক্ষার্থী কমে গিয়েছে পঁয়তাল্লিশ লক্ষ থেকে তেইশ লক্ষে নেমে আসা এমন প্রক্রিয়াটা তো আসলে শিক্ষার্থী বান্ধব নয় আমাদের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের চারের যে লক্ষ্য সেটা হচ্ছে আমরা শতভাগ শিক্ষার্থীকে মাধ্যমিকের ধাপ সম্পন্ন করাবো আমার শতভাগ শিক্ষার্থী যদি মাধ্যমিক শতভাগ বা তার কাছাকাছি শিক্ষার্থী যদি ম্যান্ডেটারি স্কুলিং যেটা বলছি বাধ্যতামূলক বিদ্যালয়ে যাওয়ার বিষয়টি সে যদি চোদ্দ পনেরো বছর বয়স পর্যন্ত যদি বিদ্যালয়ে অবস্থান করে তারা যথাযথ নিউমারেসি যথাযথ লিটারেসি অর্জন হয় তখন সে যদি শিক্ষা প্রক্রিয়া থেকে বিচ্যুত হয়ে যদি শ্রম বাজারেও যদি যায় তখন তাকে দক্ষতা দেওয়ার জায়গায় প্রশিক্ষণ দেওয়ার সুযোগ হয় কিন্তু সে যখন এগারো বা বারো বছর বয়সে তথাকথিত মেধার পরীক্ষা দিতে গিয়ে স্মরণশক্তির পরীক্ষা দিতে গিয়ে তার বাবা মার অর্থনৈতিক অবস্থার কারণে সেখানে যখন অকৃত অকৃতকার্য হচ্ছে নিগৃহীত হচ্ছে এবং তাকে বিচ্যুত করে দেওয়া হচ্ছে শিক্ষা প্রক্রিয়া থেকে তখন তার পক্ষে শ্রম বাজারে ঢুকে সেখানে নতুন করে প্রশিক্ষণ নেওয়া দক্ষতা নেওয়াটা একেবারে সম্ভব হচ্ছে না এবং এরাই কিন্তু আমার অর্থনীতির একটা বিশাল শক্তি এই বিচ্যুত হয়ে যাওয়া শিক্ষার্থীরাই কিন্তু প্রবাসী শ্রমিক হিসেবে বিদেশে যাচ্ছে দেশের কলকারখানায় দেশের কৃষিতে ব্যাপক ভূমিকা রাখছে তারা যদি তাদের দক্ষতা এবং তাদের সাক্ষরতার জায়গায় যদি আমরা তাদেরকে সেই পনেরো ষোলো বছর বয়স পর্যন্ত শিক্ষা দিতে পারতাম বিদ্যালয়ের শিক্ষা এখন আমাদের যে কারিকুলাম তৈরি হয়েছে এর ফলে কিন্তু আমরা অনেক দক্ষ শ্রমিক বা দক্ষ কর্মী হিসেবে তাকে তাদেরকে আমরা পেতাম তাই মূল্যায়ন পদ্ধতিতে কিন্তু আমাদের গুণগত পরিবর্তন আনতে হবে সেখানে সেই গুণগত পরিবর্তন আনার জন্য আমাদেরকে খুবই সতর্কভাবে এগোতে হচ্ছে কোনো চাপে বা তড়িঘড়ি করে পরীক্ষা যত গতানুগতিক প্রক্রিয়ায় নেয়ার জন্যই বলি বা পরীক্ষা নেয়ার নেয়ার জন্য পরীক্ষা নেয়া সেই কথাই যদি বলি সেটা আমরা পরিহার করতে চাই কারণ নতুন কারিকুলামের বৈশিষ্ট্যটা হচ্ছে আমার শিক্ষার্থী যোগ্যতা দক্ষতা অর্জন করবে আমি তাকে শুধুমাত্র তথাকথিত ভাবে মেধার মূল্যায়ন দিয়ে কৃতকার্য অকৃতকার্যের যেই সনাতন পদ্ধতির প্রক্রিয়া সেখান থেকে আমরা বের হয়ে আসতে চাচ্ছি আমরা তাকে মেধার প্রমাণ দেওয়াবো যখন সে প্রথম বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করবে প্রক্রিয়াটা ভিন্ন হবে শুধুমাত্র যে লিখিত স্মরণ শক্তির পরীক্ষা সে দেবে তা নয় তার যে বছর ব্যাপী মূল্যায়ন কিছু কিছু বিষয় যেমন জীবন ও জীবিকা সংক্রান্ত বিষয়ে কিন্তু তাকে আমি পরীক্ষা দিয়ে মূল্যায়ন করাটা যথাযথ হবে না সেটা একেবারেই শ্রেণীকক্ষের বছর ব্যাপী যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট তার মাধ্যমে তাকে মূল্যায়ন করতে হবে ধর্মীয় বিষয়গুলোতেও আমরা দেখছি এমনই যে আমরা সেখানে পরীক্ষা নিচ্ছি শুধুমাত্র সেটা কিন্তু আমরা অনেক জায়গায় কিন্তু সেটা দেখা হচ্ছে না তো অনুরূপভাবে অনেকগুলো বিষয় আছে সেগুলো আমাদের অ্যাসেসমেন্ট প্রসেসটা কিন্তু পাবলিক এক্সামিনেশনের যে বর্তমান প্যাটার্ন সেটার মধ্যে হওয়া অনেক কঠিন হবে আমরা সেখানে কিন্তু পরিবর্তন আনতে যাচ্ছি